নমস্কার বন্ধুরা, Tiya Roy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। শ্রীবিষ্ণুর আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথি কবে পড়বে, পূর্ণিমা তিথি কখন শুরু হবে এবং পূর্ণিমা তিথি কখন শেষ হবে এবং পূর্ণিমার নিশিপালন ও ব্রত, তার সাথে আছে সত্যনারায়ণ পূজার শুভ সময় এবং লক্ষ্মী পূজার বিশেষ মুহূর্ত। এবং এই একটি জিনিস দিয়ে মা লক্ষ্মীকে পুজো করলে আপনার বাড়িতে ধনধান্য ভরে যাবেন এবং সকল মনস্কামনা পূরণ হবে। এই সব জানবেন আমার ভিডিও থেকে। তবে আমার ভিডিওতে যাবার আগে বলি, আমার ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট করে অন্যদের জানাতে অনেক শেয়ার করে দেবেন। এবার আসি 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পূর্ণিমা তিথি কবে পড়ছে। 2025 সালে 1432 বঙ্গাব্দে 27শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজির 11ই জুন 2025 বুধবার পূর্ণিমা পড়ছে। পূর্ণিমা তিথি শুরু হবে 26শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজির 10ই জুন 2025 মঙ্গলবার সকাল 11টা 5 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 27শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজির 11ই জুন 2025 বুধবার 12টা 38 মিনিট পর্যন্ত। পূর্ণিমার ব্রত উপবাস করতে হবে 27শে জ্যৈষ্ঠ 1432 ইংরাজির 11ই জুন 2025 বুধবার। নিশি পালন করতে হবে ইংরাজির 10ই জুন 2025, বাংলার 26শে জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার। সত্যনারায়ণ পূজার শুভ সময়। সত্যনারায়ণ পূজা করতে হবে সন্ধে 6টা 19 মিনিটের পর থেকে। এবং এই পূর্ণিমার দিনে যদি শ্রী শ্রী মা লক্ষ্মীকে সন্ধেবেলা পান ও সুপারি দিয়ে পূজা করা হয় তাহলে বাড়িতে ধনধান্যে ভরে যাবে এবং সকল মনস্কামনা পূরণ হবে। এবং মা লক্ষ্মীকে সন্ধেবেলা পান সুপারি দিয়ে পূজা করে অবশ্যই শ্রী শ্রী মা লক্ষ্মীর ব্রত কথা শুনবেন বা শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালী পড়বেন। এতে মা লক্ষ্মী অতি সন্তুষ্ট হয় এবং আপনার ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে দেবেন। এবং আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।